সকাল সকাল পিয়া দেখো পুজোটাকে করে নিয়েছিল। আর আজকে দেখো ঠাকুরঘরটা কত সুন্দর সাজিয়েছে। আর গোপালকে দেখো এখন মধ্যেখানে বসানো হচ্ছে, আগে সাইডে থাকতো আর এখন দেখো মাঝখানটা দিয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ঠাকুরঘরটা কেমন সাজানো হয়েছে অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, আজকে ম্যাগি বানিয়েছি টিফিনের জন্যে, ছেলে আর আমার নিয়ে নিয়েছি। আর বাবাই তো এখন নেই, পড়তে গেছে। বাবাই আসলে ওকে পাউরুটি শিখে দেবো, জ্যাম পাউরুটি দিয়ে দেবো। আর দিদি আসলে জানি না ও কি খাবে, ও যেটা খাবে সেটাই বানিয়ে দেবো ওকে। চলো আমরা টিফিনটা করে নিই।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাড়ে এগারোটা। আর সাড়ে এগারোটার থেকেই আমি আবারও তোমাদের সামনে চলে আসলাম রান্না বান্না করব বলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে শনিবার আর শনিবারে আজকে আমি খিচুড়ি বানাবো। খিচুড়ি বানানোর জন্য দেখো ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। আর চলো আজকে আমি কি কি রান্না করব সেটা তোমাদের সাথে একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে আসছি তোমাদের সামনে।
এদিকে দেখো ভাতের হাঁড়ি জল বসিয়ে দিচ্ছি গরম হতে। আর এদিকে আতপ চাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি, কলতলায় ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে টমেটোর চাটনি বানাবো বলে টমেটোটা ধুয়ে কেটে নিয়েছি, আর বেগুনি হবে। আর এদিকে মোটা মোটা করে দেখো আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। চলো এবার আমি কলতলায় চালটাকে ধুয়ে নিয়ে আসি, তারপরে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এদিকে দেখো জলও দিয়ে দিয়েছে কলের মধ্যে।
চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে।
খিচুড়িটা দেখো টকবক করে ফুটছে, আর হাতা দিয়ে লেড়ে একটু দেখে নিচ্ছি খিচুড়িটা সিদ্ধ হয়েছে কি না। তাহলে সাইডে মশলাটাকে কষিয়ে নেব, খিচুড়ির মধ্যে দেব। দেখলাম চালটা অনেক গলে গেছে। চলো তাহলে মশলাটাকে আমি বানিয়ে ফেলি।
দেখো বন্ধুরা, খিচুড়ির জন্য আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা তেল ছাড়ছে, এবার আমি খিচুড়িতে মিশিয়ে দেব।
দেখো বন্ধুরা, রান্না বান্না করে চলে এসেছি। আর শনিবারে নিরামিষ, সেই জন্য খিচুড়িটা বানালাম। দেখো সমস্ত বাসন আমি কলতলায় নিয়ে চলে এসেছি। আর যে রান্না করি সেই বালতির জলটা শেষ হয়ে গেছিলো, সেই বালতিটাকেও নিয়ে চলে এসেছি। দেখো আমি সাইডে এক বালতি জল ভরে রেখে দিয়েছি। আর এদিকে আমার বাসনটা মাজা হয়েছে, আমি ধুয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। আর দেখো বাসনগুলো মাজা হয়ে গেলো, আর খাওয়ার জলের বালতিটা রান্নাঘরে নিয়ে চলে আসলাম। তারপরে দেখো কড়াইটাকে তো ভালো করে ধুয়েই নিয়েছিলাম, দেখতেই পেলে তোমরা। তারপরে দেখো গরম গরম পাঁপড় ভাজা করে নিচ্ছি। আর এইদিকে বেগুনি বানাবো বলে বেগুনি গোলাটাও গুলে রেখেছি, আর বেগুনটা তো তোমাদেরকে কেটে রেখেছি সেটা তো দেখিয়েছি। আর এদিকে দেখো খিচুড়ির সাথে পাঁপড় না হলে না একদমই ভালো লাগে না, তাই দু রকমের দেখো পাঁপড় ভাজা করে নিচ্ছি। তারপরে বেগুনিটাকে ভেজে নেব। পাঁপড়গুলো দেখো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বেগুনিটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে হচ্ছে দেখো বেগুনিটা। আমি অতটা ভালো পারি না বেগুনি করতে, কিন্তু আজকে দেখো অনেকটাই ভালো হচ্ছে। কিন্তু জানো তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি। বেগুনিটা ভালো হয়েছে কিন্তু ভাগ্যে ছিল না, জানো তো। বেগুনিটা করেছিলাম কিন্তু খেতে বসে জানো না বেগুনির উপর দিয়ে একটা বড় টিকটিকি চলে গিয়েছিলো, সেই জন্য সমস্ত বেগুনিগুলো ফেলে দিয়েছিলাম, আর খেতে পারিনি। আর খিচুড়ির সাথে যে বললাম আলু ভাজা করলাম, চাটনি করেছিলাম, সেসব তোমাদের সাথেও শেয়ার করেছি। দেখো কী কী রান্না করেছি, দুরকম পাঁপড় ভাজা, আর এদিকে হাঁড়িতে আছে খিচুড়ি, আর এদিকে দেখো বেগুনিগুলো কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভাগ্যে ছিল না, কিছু করার নেই। এদিকে দেখো এক হাঁড়ি খিচুড়ি।
চাটনি আর আলু ভাজা বানিয়েছিলাম, সেইগুলো দিয়েই খেয়েছিলাম। বেগুনিটা আর খেতে পারিনি গো, আর কিছুটা গোলা ছিল, সেই জন্য রাত্রেবেলাতে আবার বেগুনি ভাজা করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নেই। যাই হোক বন্ধুরা, এখানেই ব্লগটাকে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।